খাগড়াছড়িতে ক্ষুদ্র জাতিসত্তার এক স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষণকারীদের গ্রেপ্তার দাবিতে খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতাদের সকাল সন্ধ্যা সড়ক অবরোধ চলছে।
২৭ সেপ্টেম্বর খাগড়াছড়িতে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি সম্প্রদায়ের সাথে স্থানীয় বাংলাভাষীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। মারমা কিশোরীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় জনগণ সড়ক অবরোধ ও বিক্ষোভে অংশ নেন। ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ধর্ষণের এ ঘটনার সূত্রপাত ঘটে ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার রাতে খাগড়াছড়ি জেলার সিঙ্গিনালা এলাকায়। সেদিন রাতে প্রাইভেট পড়ে ঘরে ফেরার সময় অষ্টম শ্রেণীর একজন মারমা স্কুল ছাত্রীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়। ভিকটিম ছাত্রীকে রাত আনুমানিক ১১টার দিকে এক পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ ঘটনার সাথে সংশ্লিষ্ট ১৯ বছর বয়সী শয়নশীলকে গ্রেফতার করে এবং অজ্ঞাতনামা তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করে। সেই থেকে শুরু হয় পার্বত্য জেলাটিতে উত্তেজনা। চলতে থাকে জুম্ম ছাত্র পরিষদ ও অন্যান্য পাহাড়ি সংগঠনের নেতৃত্বে ধারাবাহিক আন্দোলন। তবে ২৭ সেপ্টেম্বর দুপুর পর্যন্ত পরিস্থিতি শান্ত ছিল। সেদিন পাহাড়িরা বিক্ষোভ করে সড়ক অবরোধ করে। এক পর্যায়ে বিক্ষোভ থেকে একজন নির্মাণ শ্রমিককে মারধর করলে ও কিছু বাঙালিদের দোকানপাট ভাঙলে তাদের সাথে বাঙালিদের সহিংসতার সৃষ্টি হয়। সংঘাতটি মূলত সদর উপজেলা পরিষদ এলাকা, মহাজনপাড়া, নারিকেল বাগান, চেঙ্গি স্কোয়ার ও শহীদ কাদের সড়কে সংঘটিত হয়েছিল। দুই পক্ষের সংঘাত থামাতে প্রশাসনের হস্তক্ষেপে ত্রিমুখী সংঘাতের সৃষ্টি হয়। এতে মোট ২৭ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন গুলিবিদ্ধ এবং দুইজন বিস্ফোরণে আহত হয়েছেন বলে জানা গেছে। জুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা হয় অনির্দিষ্টকালের অবরোধ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জেলা প্রশাসন মঙ্গলবার দুপুর ২টা থেকে সদর উপজেলা ও পৌরসভা এবং গুইমারা উপজেলায় ১৪৪ ধারা জারি করে।
খাগড়াছড়ি পার্বত্য জেলার ১৪৪ ধারা জারি করলাম।
মোতায়েন করা হয় ৭ প্লাটুন বিজিবি, পুলিশ ও সেনাবাহিনী। এদিকে সংঘর্ষ ও সড়ক অবরোধের কারণে সাজেক ভ্যালিতে থাকা প্রায় ২১৪৭ জন পর্যটক আটকা পড়েছিলেন।
আমাদের রিসোর্টও বুকিং আছে, কিন্তু আমরা যেতে পারতেছি না।
আমরা তো আইসা এখানে চরম ভোগান্তিতে আছি আমরা।
অবশেষে শনিবার রাতেই তাদেরকে সেনাবাহিনীর বিশেষ প্রোটোকলে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী জুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা অনির্দিষ্টকালের অবরোধ শনিবার রাতে প্রত্যাহার করে নেওয়া হয়েছিল। তবে পরে রোববার সকাল থেকে আবারও বহালের কথা জানানো হয়েছে। জুম্ম ছাত্র জনতা নামক ফেসবুক পেজে রোববার সকাল থেকে অবরোধ আবার বহাল রাখার আহ্বানে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ফলে ভয় আর শঙ্কা থেকে রোববার সকাল থেকে শহরতলিতে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস।